স্টুডেন্ট, আজকে আমরা ভার্বের বাকি পার্টগুলো পড়বো। সে ভার্বের গত দিনে যতটুকু পার্ট পড়েছিলাম সেটা ফাইনাইট আর নন ফাইনাইট ভাগ, আর আজকে আমরা ভার্বের দুটো পার্ট পড়ব। প্রথম পার্টের নাম হচ্ছে lexical, L E X I C A L, lexical মানে হচ্ছে মেন মেইন verb. লেক্সিক্যাল মানে মেন verb বা প্রধান ক্রিয়া। প্রধান ক্রিয়া একটি বাক্যে যেটা থাকে সেটাকে লেক্সিক্যাল বলে। আর যেটা সাহায্যকারী ক্রিয়া থাকে, হেল্পিং verb থাকে, তাকে বলে অক্সিলায়ারি, অক্সিলারি বা হেল্পিং verb, সাহায্যকারী ক্রিয়া, সাহায্যকারী ক্রিয়া। এখন বিষয় হচ্ছে যে লেক্সিক্যাল বা মেন ভার্বটাকে আমরা দুভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে ট্রানজিটিভ, ট্রানজিটিভ ট্রানজিটিভ মানে এর মানে হচ্ছে সকর্মক ক্রিয়া, সকর্মক ক্রিয়া, আর হচ্ছে ইনট্রানজিটিভ, ইনট্রানজিটিভ ইনট্রানজিটিভ মানে হচ্ছে অকর্ম অকর্মক ক্রিয়া ক্রিয়া। তাহলে এই সকর্মক ক্রিয়া কাকে বলে? যে সেন্টেন্সের মধ্যে যে ভার্বের উপর নির্ভর করে কোনো কর্মকে কেন্দ্র করে গড়ে ওঠে। ট্রানজিটিভ মানে সকর্মক ক্রিয়া। সকর্মক ক্রিয়া তাহলে কি হচ্ছে না, এক্সাম্পল আমি যদি ব্যবহার করি তাহলে এরকম এক্সাম্পল হবে, সেন্টেন্সের মধ্যে দিচ্ছি আমি। তাহলে I love you so much, I love you so much. এখানে দেখো ইউ যে সেন্টেন্স ও কর্মটা, এখানে দেখো লাভ, লাভ মানে ভালোবাসা, কাকে বাসছি না ইউ, তোমাকে। তাহলে এই লাভের সঙ্গে ইউ এর সম্পর্ক আছে, এইটা কর্ম, ইউটা হচ্ছে কর্ম বা অবজেক্ট, অবজেক্ট ইউটা হচ্ছে সাব কর্ম বা অবজেক্ট, আর লাভটা হচ্ছে verb. তাই জন্য এই ভার্বের সঙ্গে যেহেতু অবজেক্টের রিলেশন আছে বা কর্মের রিলেশন আছে, তাই একে ট্রানজিটিভ বা সকর্মক ক্রিয়া বলছে। আর অকর্মক ক্রিয়া কাকে বলছে? অকর্মক ক্রিয়া তাকে বলছে যেখানে কোনো কোনো অবজেক্টের ব্যবহার নেই বা অবজেক্ট ছাড়া সেন্টেন্স ইয়ে verb ব্যবহার হয়, তাকে বলছে অকর্মক ক্রিয়া বা intransitive verb. Intransitive verb intransitive ভার্বের মধ্যে আমি একটা এক্সাম্পল দিতে পারি, যেমন he cried, he cried secretly, secretly say he cried secretly. তাহলে দেখো এখানে যে verb আছে, এই ভার্বের সঙ্গে কোনো অবজেক্টের সংযোগ বা ভার্বের সঙ্গে যোগাযোগ নেই। তাহলে এক্ষেত্রে এই যে ট্রানজিটিভ ভার্বটি হলো, এখানে এই ইনট্রান্স এই যে ভার্বটির ব্যবহার হলো, এটি একটি ইনট্রানজিটিভ verb. তাহলে এই ভার্বটি ইনট্রানজিটিভ verb, আর এই ট্রান্স ভার্বটি কি না ট্রানজিটিভ verb, কারণ এর সঙ্গে অবজেক্টের রিলেশন আছে, এখানে কিন্তু অবজেক্টের রিলেশন নেই। তো সুতরাং লেক্সিক্যাল বা মূল verb বা প্রধান verb যেটা হয় সেটি এই দুই প্রকারের হয়, ট্রানজিটিভ আর ইনট্রানজিটিভ। আর অক্সিলারি verb যেটা হয় সেটা তিন প্রকারের হয়। তাহলে অক্সিলারি verb বা হেল্পিং ভার্বকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে সিম্পল অক্সিলারি, সিম্পল অক্সিলারি, আরেকটা হচ্ছে main auxiliary, M A I N main, A U X I L I A R Y, main auxiliary. R third হচ্ছে modal auxiliary, A U X I auxi L I lie A A R Y রি, অক্সি লাই আ রি, প্রনাউন্সিয়েশন এইভাবে ভাগ হবে, ঠিক আছে। তো মেন অক্সিলারি, মডাল অক্সিলারি আর সিম্পল অক্সিলারি। তাহলে সিম্পল অক্সিলারির মধ্যে কি, যখন অক্সিলারি verb, যখন অক্সিলারি verb সাধারণভাবে ব্যবহার হবে, সাধারণভাবে ব্যবহৃত হবে, অর্থাৎ ভার্বও থাকবে যেখানে প্লাস অক্সিলারি ভার্বও থাকবে যেখানে, সেখানে হবে সাধারণভাবে। এটা হচ্ছে কি সাধারণভাবে, সাধারণভাবে। কিন্তু অক্সিলারি verb যদি এরকম হয় শুধু অক্সিলারি verb থাকছে, ঠিক আছে, তার আগে কোনো verb থাকছে না, যদি verb না থাকে যদি verb না থাকে, verb যদি না থাকে তখন অক্সিলারি verb শুধু কাজ করবে, তখন সে স্পেশাল হবে বা তখন মেন হবে, তখন সে কি হবে? মেন অক্সিলারি verb হবে। আর মডাল অক্সিলারি verb কি হবে? মডাল অক্সিলারি verb এক্সট্রা একটা এক্সট্রা এক্সাম্পল আছে, যেমন এক্সাম্পল হচ্ছে can, can মানে পারে। তো এরকম কিছু কিছু ওয়ার্ড আছে যেগুলোকে মডাল অক্সিলারি verb বলে। তো মডাল অক্সিলারি ভার্বের পার্টটা আমরা পরে করছি, আগে তোমরা বুঝে নাও সাধারণ বা সিম্পল অক্সিলারি verb এবং মেন অক্সিলারি ভার্বের ডিফারেন্সিয়েশনটা কোথায়। তো দেখো যেমন দেখছি বলছি I am I am reading, তাহলে এখান থেকে রিড মানে পড়া, তার আইএনজি ফর্ম গতদিন আমরা দেখেছিলাম, এটা প্রেজেন্ট পার্টিসিপল ফর্ম, এটা প্রেজেন্ট পার্টিসিপল ফর্ম আমরা কি করেছিলাম, তো ভার্বের একটি রূপ ছিল, চার নম্বর রূপ ছিল, আর এটা দেখো তার আগে এম বসেছে। তো এখন প্রশ্ন হচ্ছে কোনগুলো টু verb, কোনগুলো টু verb, যেমন am, is, are, was, were, ঠিক আছে, এগুলো হচ্ছে টু verb. আর have verb কোনগুলো, have verb কোনগুলো না have, has, had, এগুলো হচ্ছে have verb. তাহলে এগুলো টু verb আর এগুলো have verb. এই আটটা এই আটটা ভার্বকে আমরা বলি সিম্পল অক্সিলারি verb এবং মেন অক্সিলারি verb. এরাই কাজ করবে সিম্পলভাবে বা মেনভাবে। কেন? কারণ এরা যখন ভার্বের সঙ্গে ভার্বের সঙ্গে যখন যোগ হবে, অর্থাৎ verb থাকবে প্লাস verb থাকবে প্লাস এরা বসবে, তখন সে তখন হবে যে সিম্পল অক্সিলারি verb. কিন্তু যদি এরকম হয় যে verb না থাকে তখন কিন্তু এ হবে মেন অক্সিলারি verb. যেমন I am good boy, আমি হই গুড বয়। তাহলে এখানে দেখো কোনো verb আছে কি না, কোনো verb নেই। তাহলে এই যে এম ভার্বটি, এটি হচ্ছে এখানে প্রধান ভার্বের মতো কাজ করছে, এটি প্রধান ভার্বের মতো কাজ করছে বা লেক্সিক্যাল এর মতো ব্যবহার করছে, কিন্তু লেক্সিক্যাল কোনো verb আমাদের এখানে নেই। কিন্তু এখানে এম এর পরে লেক্সিক্যাল verb আছে, এখানে এম এর পরে কোনো লেক্সিক্যাল verb নেই। তাহলে এই এমটা হচ্ছে প্রধান হিসাবে কাজ করেছে, ঠিক আছে। তো এই প্রধান হিসাবে কাজ করেছে যেহেতু একে মেন অক্সিলারি verb বলছি। তো এই হচ্ছে সিম্পল অক্সিলারি verb এবং মেন অক্সিলারি ভার্বের মধ্যে ডিফারেন্সিয়েশন বা পার্থক্য।
এবং এই মডাল অক্সিলারি ভার্বগুলো হচ্ছে can, could, will, would, shall, should, should, must ইত্যাদি, ইটিসি ইত্যাদি। এগুলো হচ্ছে এক্সাম্পল। এর একটা উদাহরণ আমি একটা সেন্টেন্সে প্রয়োগ করে দেখছি। I can I can remember I can remember, আমি মনে করতে পারি। তাহলে I can remember যদি আমি মনে করতে পারি, দেখো এখানে ক্যান যে সেন্টেন্সটা ইয়ে ওয়ার্ডটা ইউজ হয়েছে বা পার্টস অফ স্পিচটা ইউজ হয়েছে, এই পার্টস অফ স্পিচটা অ্যাকচুয়ালি মডাল verb হিসেবে ইউজ হয়েছে। তাহলে এর যে নিয়ম, মডাল ভার্বের যে নিয়ম এবং তার সম্পূর্ণ ক্লাসিফিকেশনটা আমি এর পরের দিন আলাদা করে একটা ভিডিও করব, যেটা তোমরা দেখে নেবে। তো সেখানে দেখো এই পর্যন্ত আমরা ভার্বের ক্লাসিফিকেশন দেখলাম। তাহলে ভার্বের ক্লাসিফিকেশনে দুটো ভাগ দেখলাম। ভার্বের ক্লাসিফিকেশনে প্রথম দুটো ভাগের মধ্যে দেখলাম আমরা যে লেক্সিক্যাল লেক্সিক্যাল আর অক্সিলারি। লেক্সিক্যালকে আমরা দুটো ভাগে ভাগ করলাম, ট্রানজিটিভ আর ইনট্রানজিটিভ। এর এক্সাম্পল দেখলাম, এর এক্সাম্পল দেখলাম। এরপরে অক্সিলারি ভার্বটাকে আমরা ফের তিনটে ভাগে ভাগ করলাম, ঠিক আছে। একটা প্রথম simple auxiliary verb, main auxiliary verb, modal auxiliary verb. Simple auxiliary ভার্বে ভার্বের সঙ্গে অক্সিলারি verb বসে, আর এখানে ভার্বের সঙ্গে বসে না, শুধু verb ছাড়া অক্সিলারি verb বসে। আর মডালে গিয়ে এই যে ওয়ার্ডগুলো আছে, এই ওয়ার্ডগুলোকে নিয়ে আমরা সেন্টেন্সকে গঠন করি। এখানে ভার্বও থাকে, এখানে ভার্বও থাকে এবং মডাল ভার্বও থাকে, দুটো মিলে তারপরে মডাল ভার্বের প্রয়োগ আমরা ব্যবহার করি। তো চলো তোমরা ভালো থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর বেশি বেশি করে শেয়ার করো, আর অবশ্যই ভিডিওগুলোকে সম্পূর্ণভাবে দেখবে, শেষ পর্যন্ত দেখলে তবেই না তোমরা বুঝতে পারবে। চলো সুস্থ থাকো, ভালো থেকো।